দমকলের আশায় বিলম্ব, পুড়ে ভস্মীভূত হলো পাট বোঝাই লরি। অনতি দূরে দমকল কেন্দ্র থাকা সত্ত্বেও সঠিক সময়ে ঘটনাস্থলে না আসায় দমকল বাহিনীকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। সোমবার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা মার্কেটে। এদিন গোডাউন থেকে পাট ভর্তি করার সময় উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক তারে ছুঁয়ে যায় সেই পাট। দ্রুত আগুন গ্রাস করে নেয় পাট বোঝাই লরিটিকে। পুড়ে ছাই হয়ে যায় প্রায় ৮০ কুইন্টাল পাট। অন্যদিকে একই সময়ে তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বড়ল এলাকায় শর্ট সার্কিটে পাট ভর্তি ভুটভুটিতে আগুন লেগে যায়। অপরদিকে এদিন একই সময়ে আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রানীপুরা গ্রামের একটি বাড়ি। যদিও ওই দুই এলাকায় আগুন নেভানোর কাজে ব্যস্ত থাকায় যেতে দেরি হয় দমকলের। তবে কিছুক্ষণের মধ্যেই পুলিশ ও দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
লাগার লোড হওয়ার পরে হ্যাঁ কোনোভাবে আগুন লেগে যায়। তারপরে পাশেই নাগালেই আমাদের দমকল, ঠিক আছে, দমকল অফিস, দমকলের সেখানে বলা হলো, ওনারা বলছেন যে আমাদের স্টাফ নাই, আমরা পারবো না। গাড়ি তারপরে নিয়ে আসলেন, আনার পরে কোনো কিছু চালাচ্ছে না। আমি তখন আসলাম, বললাম কী ব্যাপার স্যার, আপনার গাড়িতে আগুন জ্বলছে, আপনারা কোথায়? হ্যাঁ বলছে আমরা পারবো না, আমি ডিউটিতে নেই। হ্যাঁ বলছে আপনি, হ্যাঁ উনি প্রেজেন্ট ছিলেন, স্টাফ ছিলেন, স্টাফ মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট পরে আসেন, ঠিক আছে।
মানে উনি কি প্রেজেন্ট ছিলেন অফিসে?
ওনারা বলছেন আমি ডিউটিতে নেই, আমি পারবো না, আমি জানি না, ড্রাইভার নেই। হ্যাঁ এই করে অজুহাত করে সমস্ত গাড়ি চলে গেল। শুধু তর্ক করে গেলেন, শুধু তর্ক করে গেলেন।
আমাদের মধ্যে তো ভাগ আছে, সবাই তো গাড়ি চালাতে জানে না। উনি থাকলে উনি অফিসের জন্য আছে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কোথায় কী আগুন আমাদেরকে রিপোর্ট দেবেন, আমরা সেই জায়গায় পৌঁছাবো। আমাদের অফিস থেকেই রিপোর্ট করেছে যে অমুক জায়গায় আরেকটা আগুন লেগেছে, ওখান থেকে আমরা ঠিকানা নিয়ে তড়িঘড়ি সঙ্গে সঙ্গে চলে এসেছি। কিন্তু উনি যে বলছেন অফিসে থাকা সত্ত্বেও আগুন, উনি তো পারবেন না নিভাতে, সে তো এফইউডি না, সে ড্রাইভার না, যে অপারেট করতে জানে না।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।